কি হয়েছে ছোট্ট মেয়ে, তুমি এখানে এই নির্জন বনের ধারে একা বসে এভাবে কান্না করছো কেন?
ওরে টয়া, তুই আমাদের বাড়ির জানলার দিকে ওভাবে চেয়ে আছিস কেন? আমার মা আজ শহর থেকে সব থেকে দামি লিপস্টিক আর মেকআপ বক্স কিনে এনেছে, যা তুই স্বপ্নেও দেখিসনি।
আমি এমনিই দাঁড়িয়েছিলাম রে রীতা, সুন্দর সুবাস আসছিল তাই দেখছিলাম। তোদের কসমেটিক্সগুলো সত্যিই অনেক সুন্দর আর উজ্জ্বল দেখতে।
সুন্দর হবে না কেন? আমার বাবা অনেক টাকা খরচ করে এই বিদেশ থেকে আনিয়েছে, যেন সামনের বিয়ে বাড়িতে আমাকে রাজকন্যার মতো লাগে।
সাজগোজের কথা শুনে খুব ভালো লাগলো রে। নিজেকে একটু সাজাতে কার না ভালো লাগে। আমি ভাবছি এবার যদি মা আমার জন্য অন্তত একটা কাজল কিনতে পারে তবে খুব ভালো হতো।
তোর মা কাজল কিনে দেবে? হেসে বাঁচি না। যার ঘরে দুবেলা দুমুঠো চাল জোটে না, তার আবার মেকআপ করার বিলাসিতা আসে কোত্থেকে রে?
কেন এমন কথা বলছিস রীতা? আমি গরিব হতে পারি, কিন্তু আমারও তো ইচ্ছা করে তোদের মতো একটু সাজতে। মা বলেছে এবার মেলায় আমায় একটা লিপস্টিক কিনে দেবে।
শোন টয়া, তোর মা তো গত বছরও একই কথা বলেছিল। তোকে তো সেই 18 টাকা দামের সস্তা কাজল মেখেই ভূত হয়ে থাকতে হয়েছিল। গরিবের কপালে ওসব দামি সাজ সয় না।
তোরা সবসময় আমাকে এভাবে ছোট করে কথা বলিস কেন? আমি কি কোনোদিন তোদের কাছে মেকআপ চেয়েছি যে তোরা আমাকে নিয়ে এমন নিষ্ঠুর মজা করছিস?
আমরা মজা করছি না রে, তোকে বাস্তবতা মনে করিয়ে দিচ্ছি। যদি এবার নতুন কোনো সাজের জিনিস কিনে আমাদের দেখাতে না পারিস, তবে খবরদার আমাদের সাথে খেলতে আসবি না।
তোরা আমাকে যত পারিস অপমান কর, একদিন সময় আসবে যখন আমার কাছেও অনেক সুন্দর সাজের জিনিস থাকবে। আমি গরিব হতে পারি, কিন্তু কারো দয়া নিয়ে বেঁচে থাকতে চাই না।
মা, তুমি আমাকে এবার একটা টকটকে লাল লিপস্টিক আর গয়না কিনে দেবেই দেবে। আমার বন্ধুরা সবাই সাজছে আর আমাকে নিয়ে হাসাহাসি করছে। মারে, আমার শরীরটা তো বেশ কয়েকদিন ধরে বড্ড অসুস্থ, ঘরে চাল বাড়ন্ত। এই কঠিন অবস্থায় এসব শখের কথা ভাবতেও আমার বড় ভয় লাগছে। না মা, তুমি যদি না দাও তবে আমি বড্ড মন খারাপ করব। সবাই বলে আমি নাকি কোনো দিন দামি কসমেটিক্স চোখেই দেখিনি। এটা আমার সম্মানের কথা মা। বাঘিনী ভাবে কি বলবে আল্লাহই জানে। তার বাড়িতে কয়েকদিনের টাকা বকেয়া আছে। তিনি যদি টাকাগুলো আজ দেন তবেই তোকে আমি কিছু কিনে দিতে পারবো। সবাই আমাকে খুব ছোট করে দেখে মা, তুমি কি পারো না একটা দিনের জন্য আমার এই ছোট্ট শখটা পূরণ করতে? আমি জানি সোনা, তোর কষ্টটা আমি সব বুঝি। আমি মা হয়েও তোর মুখে হাসি ফোটাতে পারছি না, এটাই আমার বড় কষ্ট। যদি তুমি এবার আমাকে অন্তত একটা ছোট মেকআপ বক্স কিনে না দাও তবে আমি রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যাব।
মারে, তুই এমন কথা বলিস না। আমি আজই বাঘিনী ভাবির কাছ থেকে বকেয়া টাকা চেয়ে আনব। তোকে কথা দিচ্ছি, আজ বিকেলে ফেরার সময় আমি কিছু না কিছু নিয়ে আসব। সত্যি বলছো মা? তবে আমি তোমার জন্য অপেক্ষায় থাকব। তুমি আনলে আমি বন্ধুদের দেখিয়ে দেব যে আমার মাও আমায় সাজাতে পারে। হ্যাঁ রে মা, তুই শান্ত হ। আমি কাজ শেষ করেই দোকানে যাব এবং তোর জন্য সব থেকে সুন্দর জিনিসটা খুঁজে নিয়ে আসব।
ভাবি, কাজগুলো তো শেষ করেছি, এখন কি দয়া করে আমার বকেয়া টাকাটা দেওয়া যাবে? আমার খুব বিশেষ দরকার ছিল। শেফালি, তুই তো ইদানিং শরীর খারাপের অজুহাতে কাজে ফাঁকি দিস, কাজ ঠিক মতো করিস না, কিন্তু টাকা চাওয়ার সময় দেখি সবার আগে হাজির। ভাবি, বিশ্বাস করুন, আমি অসুস্থ ছিলাম, তবে আমার ছোট মেয়েটা একটা মেকআপ বক্সের জন্য খুব কান্নাকাটি করছে। ওটা না পেলেও না খেয়ে থাকবে।
শোন, এবার আমার নিজেরই অনেক কেনাকাটা করতে হয়েছে, খুব টানাপড়ন যাচ্ছে, তাই তোকে দেবার মতো বাড়তি কোনো টাকা এখন আমার কাছে একদমই নেই।
ভাবি, আপনার কাছে এটা হয়তো সামান্য টাকা, কিন্তু আমার মেয়ের মুখে হাসি ফোটাতে এই টাকাই এখন আমার সম্বল। দয়া করে আমাকে খালি হাতে ফেরাবেন না।
তোর শখ দেখে তো আমি অবাক হচ্ছি শেফালি। গরিবের আবার সাজার এত বিলাসিতা কোত্থেকে আসে? তোরা পান্তা ভাত খেতে পারিস না, আবার মেকআপ করার স্বপ্ন দেখিস।
একটা দিনের মজুরি দিলে আমার অনেক উপকার হতো ভাবি। মেয়েটা নিজেকে শেষ করে দেবে বলছে, আপনি একটু দয়া করুন।
বললাম তো টাকা নেই, এখন আমার চোখের সামনে থেকে দূর হ, যা অন্য কোথাও গিয়ে ব্যবস্থা কর, আমার এখানে কোনো ভিক্ষা মিলবে না।
ভাবি, আপনি এমন অন্যায় করবেন না। কাজটা চলে গেলে আমরা না খেয়ে মরে যাব। আমি অসুস্থ থাকলেও সব কাজ করে দেব।
অনেক কথা বলেছিস, এবার বিদে হতো এখান থেকে, গেটের বাইরে যা, না হলে আমি লোক দিয়ে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
ভগবান, আমার মেয়েটার মাসুম মুখের দিকে তাকিয়ে তুমি একটা উপায় করে দাও। আমি গরিব বলে কি আমার সন্তানের কোনো শখ থাকতে নেই?
আর শখ করে মেকআপ না কিনে কাল থেকে কাজে আসিস। যার ঘরে অভাব সে আবার কাজে ফাঁকি দেয়, এমন লোক আমার চাই না।
ভাবি, আপনি এমন অন্যায় করবেন না। কাজটা চলে গেলে আমরা না খেয়ে মরে যাব। আমি অসুস্থ থাকলেও সব কাজ করে দেব।
অনেক কথা বলেছিস, এবার বিদে হতো এখান থেকে, গেটের বাইরে যা, না হলে আমি লোক দিয়ে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
মেয়েটাকে বড় আশা দিয়ে আসলাম যে আজ সাজের জিনিস কিনে নিয়ে ফিরব, এখন খালি হাতে ওকে গিয়ে আমি কি মুখ দেখাবো? মা, তুমি চলে এসেছো? চলো না মা, এখন দ্রুত দোকানে যাই। আমার জন্য সবথেকে সুন্দর লাল লিপস্টিকটা কিন্তু পছন্দ করে কিনতে হবে। মারে, বাঘিনী ভাবি একটা টাকাও দিল না, বরং সাজার কথা শুনে খুব নিষ্ঠুরভাবে অপমান করল। আমি তোকে এখন কিভাবে কি কিনে দেব? তুমি প্রতিবার আমার সাথে এমন করো মা, শুধু শুধু আমায় মিথ্যে আশা দিয়ে রাখো। তুমি আমায় একটুও ভালোবাসো না। বিশ্বাস কর মা, আমি ওই পাষাণ মহিলার অনেক হাত পা ধরেছি, কিন্তু সে আমায় তাড়িয়ে দিল, এমনকি আমাকে কাজ থেকেও বের করে দিয়েছে। আমার বন্ধুরা সবাই সুন্দর করে সাজছে আর মজা করছে, শুধু আমিই কিছুই পাই না। সবাই আমাকে ভিখারি বলে ডাকে। আমি আর এই লজ্জা নিয়ে বাঁচব না।
আমি যে কত অসহায় সেটা তুই বুঝবি না মা। আমি তোর মা হয়েও তোকে একটু আনন্দ দিতে পারছি না। একটু ধৈর্য ধর মা। আমি আর কোনো কথা শুনতে চাই না মা। আমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাচ্ছি এবং কোনো দিন আর ফিরে আসব না। টয়া, সোনা আমার, তুই এমন করিস না, ফিরে আয় মা। আমি দরকার হলে কারো বাড়ি থেকে চেয়ে তোকে সাজের জিনিস এনে দেব।
টয়ার মার এসব কথা শুনে টয়া খুব মন খারাপ করে এবং বনের ধার দিয়ে হাঁটতে শুরু করে। কি হয়েছে ছোট্ট মেয়ে? তুমি এখানে এই নির্জন বনের ধারে একা বসে এভাবে কান্না করছো কেন?
আপনি কে? আপনার গা থেকে এমন সুন্দর উজ্জ্বল আলো বেরোচ্ছে কেন? আপনি কি আকাশ থেকে নেমে এসেছেন?
আমি এই বনের পরী। তোমার কান্নার করুণ শব্দ শুনে আমার খুব মায়া হলো। আমাকে মন খুলে বলো, তোমার মনে কিসের এত কষ্ট?
আমার বন্ধুরা সবাই দামি মেকআপ করে সাজছে, কিন্তু আমরা খুব গরিব বলে মা আমার জন্য একটা লিপস্টিকও কিনতে পারল না।
ওহো, এই সামান্য ব্যাপার! এইটুকু সাধারণ কারণে বুঝি কেউ এমন চোখের জল ফেলে? আমি তোমাকে এমন কিছু দেব যা তোমার সব দুঃখ ঘুচিয়ে দেবে।
আপনি কি আমাকে একটা মেকআপ বক্স কিনে দেবেন? মা বলেছে টাকা ছাড়া পৃথিবীতে কিছুই পাওয়া যায় না।
আমি তোমাকে সরাসরি কোনো কসমেটিক্স দেব না ছোট্ট বন্ধু, তবে সাজার জন্য একটা জাদুর পথ দেখিয়ে দেব। এই নাও, এই জাদুর নীল ফুলটা যত্ন করে ধরো।
এই সুন্দর নীল ফুলটা দিয়ে আমি কি করব? এটা কি আমাকে সুন্দর সাজের জিনিস এনে দিতে পারবে?
অবশ্যই পারবে। তুমি এখনই বাড়ি যাও।
সত্যিই? আমার তো বিশ্বাসই হচ্ছে না যে একটা ফুল মেকআপ এনে দেবে। আপনি কি আমার সাথে মজা করছেন না তো?
আমি পরীরা কখনো মিথ্যে বলি না সোনা। বাড়ি গিয়ে যা বললাম তা করো, দেখবে তোমার ঘর জাদুর সাজঘর ভরে গেছে।
আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর পরী। আমি এক্ষুনি বাড়ি ছুটছি। যদি সত্যিই তাই হয় তবে আমি আর মা খুব খুশি হব।
এই ফুলটা কোত্থেকে এলো? অনেকক্ষণ ধরে দেখছি তুই এটা নিয়ে মন মরা হয়ে আছিস। তোমাকে একটা কথা লুকানোর চেষ্টা করছিলাম, কিন্তু আর পারছি না। এটা সাধারণ কোনো ফুল নয়। তার মানে? আমি তো ভাবলাম তুই বাগান থেকে তুলে এনেছিস। ঘটনা কি খুলে বলতো? আজ বিকেলে সেই পরিত্যক্ত বাগানটার কাছে গিয়েছিলাম। সেখানে এক অদ্ভুত বৃদ্ধর সাথে আমার দেখা হয়। তিনি এটি দিয়েছেন। ওই বাগান তো সবার জন্য নিষিদ্ধ। তুই সেখানে কেন গেলি? আর অপরিচিত মানুষের দেয়া জিনিস ঘরে আনলি কেন? আমি জানি আমি ভুল করেছি, কিন্তু ফুলটা হাতে নেওয়ার পর থেকে আমি এক অদ্ভুত শান্তি অনুভব করছি। মনে হচ্ছে এটা আমাকে কিছু বলতে চায়। কিন্তু এসবের মধ্যে কোনো বিপদ থাকতে পারি টয়া। আমি চাই না তুই কোনো ঝামেলার মাঝে পড়িস। মা, প্লিজ বিশ্বাস করো, এতে কোনো অনিষ্ট নেই।
এরপর টয়া সেই ফুলটিকে তাদের বাড়ির কাঁঠাল গাছের নিচে দেয়। ভয় পেও না টয়া, আমি জানি তোমার মনটা অনেক পরিষ্কার। তোমার চোখের জল মোছানোর জন্যই পরীর আশীর্বাদে আমি এখানে এসেছি। ওরে বাবা, একটা গাছ কিভাবে কথা বলতে পারে? মা দেখো, গাছটা কথা বলছে। এটা কি জাদুর গাছ?
আমি তোমার সাজার সাথী টয়া। এখন থেকে তোমাকে আর চোখের জল ফেলে সাজের জিনিস খুঁজতে হবে না। এই জাদুর গাছ তোমাকে সব দেবে। সত্যি বলছো? তার মানে বাঘিনী ভাবির কাছেও আমার মাকে আর কোনোদিন হাত পাততে হবে না? আমরা কি এখন থেকে অনেক সুখে থাকতে পারবো? একদম ঠিক। এই সাজঘরের যত অলংকার আর মেকআপ দেখছো, সব তোমার জন্য। এগুলো ব্যবহার করলে তোমাকে পৃথিবীর সব থেকে সুন্দরী লাগবে। এত সুন্দর সব জিনিস, আমার বন্ধুরা দেখলে তো হিংসায় জ্বলে যাবে। ওরা বলেছিল আমি নাকি কোনোদিন মেকআপ চোখেই দেখব না। তুমি চাইলে তোমার সেই বন্ধুদেরও এখান থেকে সাজিয়ে দিতে পারো যারা তোমাকে অপমান করেছিল। মনের উদারতা দেখালে তোমার সৌন্দর্য আরও বাড়বে। আমি কি আসলেই ওদের সাজাবো? ওরা যে আমাকে অনেক কষ্ট দিয়েছে, তবুও তুমি বলছো ওদের ক্ষমা করতে? হ্যাঁ টয়া, ক্ষমা করলে মন বড় হয়। তুমি বুঝিয়ে দাও যে আসল সৌন্দর্য বাইরে নয়, বরং মানুষের মনে থাকে। তুমি কত ভালো! তুমি আসার পর থেকে আমার মনে হচ্ছে আমাদের সব অভাব দূর হয়ে গেছে। আমি কথা দিচ্ছি, আমি আর কারো উপর রাগ করব না। তোমার এই নির্মল হাসিটাই আমাদের সার্থকতা। এখন থেকে আমি তোমাদের পাহারা দেব এবং তোমার ঘরকে সবসময় সুগন্ধে ভরিয়ে রাখব। আজ থেকে আমি আর এক ফোঁটাও কাঁদব না মা। আমি আর তুমি এই জাদুর সাজঘরে নিজেদের সাজিয়ে আর সবাইকে ভালোবেসে খুব সুখে কাটাবো।